Dear customer, 22 carat Dubai গোল্ডের মধ্যে কিছু আংটি দেখাবো, চমৎকার সমস্ত আংটি। এই যেমন এটা দেখেন, 5 আনা 3 রতি 3 পয়েন্টের মধ্যে এই আংটিটি পেয়ে যাচ্ছেন, কত চমৎকার। এরপরে যে আংটি আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর দেখেন ডিজাইনটা, 3 আনা 1 পয়েন্টের মধ্যে এই আংটি হয়ে যাচ্ছে, মাঝখানে ফ্লাওয়ার করা রয়েছে, চার সাইড খুবই স্মুথলি ডান করে। এরপরে একটা পাতার ডিজাইনে আংটি দেখাচ্ছি, 3 আনা 2 রতি 7 পয়েন্টের মধ্যে এই আংটি পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর স্মুথলি কিন্তু চার পাঁচটা করা রয়েছে, দেখতে পাচ্ছেন। রেগুলার ইউজের জন্য একদমই পারফেক্ট। এরপর যে আংটি আপনাদের দেখাবো এইটা কিন্তু হোয়াইট গোল্ড করা রয়েছে, মাঝখানে পাতার সাইড দিয়ে দেখেন বলগুলা হোয়াইট গোল্ডের এবং মাঝখানে একটা লম্বা ডাট দেখতে পাচ্ছেন, ওটাও হোয়াইট গোল্ড। এটা রয়েছে 3 আনার মধ্যে এই আংটিটি। এরপরে যে আংটি আপনাদের দেখাবো দেখেন সলিড কালারের মধ্যে লাক্সারিয়াস ডিজাইন, 2 আনা 3 রতি 3 পয়েন্টের মধ্যে এই আংটি হয়ে যাচ্ছে।
এরপর যে আংটি আপনাদের দেখাচ্ছি এটা রয়েছে 2 আনা 3 রতির মধ্যে, খুবই আনকমন এবং রেগুলার ইউজের জন্য পারফেক্ট। এরপরে যে কালেকশন দেখাচ্ছি
2 আনা 1 রতি 5 পয়েন্টের মধ্যে এই আংটি হয়ে যাচ্ছে। এখন যে কালেকশনটা দেখতে পাচ্ছেন এটা রয়েছে 2 আনা 2 রতি 2 পয়েন্টের মধ্যে, দেখেন অবাক করা খুব সুন্দর ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এইগুলো রেগুলার ইউজের জন্য খুবই পারফেক্ট। আজকের আংটিগুলো ছিল দুবাই গোল্ড 22 ক্যারেটের। আমাদের ঠিকানা Hasan jewellers, golden market, M A Khan lane, Marina road, Bogura.